Hello guys, welcome to Soumik's Vlog's. আজকে কিছু বড়ই পাড়া হচ্ছে, ভাইরা মিলে খাবো। হঠাৎ বিকালবেলা ইচ্ছা করলো কিছুটা গাছ থেকে পাকা বড়ই পাড়া যাক। যে কথা সেই কাজ। তো আমাদের দেবাঞ্জন দাদা অর্থাৎ চন্দন দাদা একটা বাঁশ নিয়ে আসলো, ঘর থেকে যাই। তারপর এই যে একটার পর একটা একটার পর একটা করে বড়ই পাড়া শুরু করলো। যদিও পাকা বড়ইগুলো পাড়ার সাথে সাথে কিছু কয়েকটা কাঁচা বড়ইও পড়ে যাচ্ছিল এবং কিছু অর্ধ পাকাও ছিল। এই যে আমি কুড়াচ্ছিলাম বড়ই, একটু দেখানোর চেষ্টা করি। আর এদিকে বুধন দাদাও সব কিছু তার সবগুলা বড়ই কুড়িয়ে নিচ্ছিল, আমিও নিচ্ছিলাম, দুজন মিলে নিচ্ছিলাম। আর চন্দন দাদা অর্থাৎ দেবাঞ্জন দাদা পেরে দিচ্ছিল। এভাবেই নিচ্ছিলাম সবাই। আমি সবগুলো কুড়িয়ে একটা জায়গায় রাখছি, বুধন দা পকেটে রাখছে। আমার পকেট যেহেতু ছেঁড়া ছিল সেই জন্যই আমি মূলত মাটিতে রাখছিলাম। তারপর এই যে অনেকগুলো পারলাম, পারার পর সবাই মিলে খাবো এই উদ্দেশ্য আর কি। এই যে আমি অলরেডি কুড়াতে কুড়াতে কয়েকটা খাচ্ছিলাম আর কিছু জমাচ্ছিলাম। এই যে দেখুন, এটা পুরোটাই পাকা একটা বড়ই। তবে আমার থেকে সবথেকে বেশি ভালো লাগে পাকা বড়ই থেকে কিছুটা কাঁচা আবার কিছুটা পাকা, এই এই ধরনের বড়ইগুলো সবথেকে বেশি ভালো লাগে আর কি। এই যে দেখুন, আমি একদম নিচু হয়ে বড়ই কুড়াচ্ছিলাম। আপনার দেখানোর চেষ্টা করছি একটু। এই যে দেখুন, কিছু কাঁচা আছে, কিছু পাকা আছে, আর কিছু অর্ধেক পাকা কাঁচা মিক্স আছে, এরকম আছে। অনেকগুলাই কুড়াইছি সবাই মিলে। দেখুন, সাথে থাকুন সবাই। তো গাইস, একটার পর একটা আমি চাবিয়ে যাচ্ছিলাম, <laughs> খেয়ে যাচ্ছিলাম একটার পর একটা। এদিকে দেবাঞ্জন দাদাও কিছুটা কুড়িয়ে এনে দিচ্ছে দেবীদাকে। এই যে দেবীদার পকেটে রাখছিল। এরপর তারা <laughs> দুই ভাই মিলে খুনসুটি করতে করতে কে কে পাকা নিবে কে কাঁচা নিবে এইসব ঠিক করছিল। তারপর খাচ্ছিল, সবাই মিলেই খাচ্ছিলাম মূলত। আর দেবপ্রসাদ দাদা এই বড়ের ব্লগে একটু পর <laughs> চিপসের রিভিউ দিবে। এই যে দেখুন,
ওটা বল তুমি,
চিপস,
এটা বড়ের ভিডিও,
বিশ্ব চিপস ডে,
বিশ্ব চিপস তে চিপস কেমন?
স্বাদ।
বেশি স্বাদ?
<laughs> যাই হোক, জোকসে পার্ট, আজকের ভিডিও এতটুকুই। জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম যে আমরা কিভাবে সবাই গাছ থেকে বড়ই পেরে খাচ্ছি, কুল পেরে খাচ্ছি, সেটাই সবাই ভাইয়েরা মিলে খাচ্ছিলাম মজা করে করে। তারপর কিছুটা ভিডিও করে আপনারা দেখার চেষ্টা করলাম। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।